ঠান্ডা গরম লেগে বেশ অনেকদিন ভিডিও করতে পারিনি, তাই একটু সুস্থ হয়ে গরমের দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ছোট চাঁদা মাছ দিয়ে গাছের একদম টাটকা টাটকা লাল শাক দিয়ে কাঁচা আমের টক করব, তার সঙ্গে এই চাঁদা মাছ দিয়ে পিপলি শাক তুলে পিপলি শাকের তরকারি করব। তা আমি এখানে এই যে চাঁদা মাছ নিয়ে নিয়েছি, চাঁদা মাছগুলোকে এখন কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর চাঁদা মাছ, কিরকম চকচক করছে। এই ছোট মাছ দিয়ে যা রান্না হবে তাই কিন্তু খুব খেতে ভালো লাগবে। তো মাছগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। মাছগুলোকে এই যে কেটে নিয়েছি, এখন গিয়ে আমি নিজের হাতে সবজি বাগান করেছি, সেখান থেকে গিয়ে লাল শাকগুলো তুলে নিয়ে আসি। আমার সবজি বাগানে সবজি নিতে চলে এসেছি। দেখুন আমি এখানে কি কি সবজি লাগিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি ডাঁটা শাক লাগিয়েছি, কত সুন্দর ডাঁটা শাক হয়েছে। এখানে ধনেপাতা লাগিয়েছি। এই দেখুন টমেটো গাছ, আমি এইটুকু ছোট ছোট দুটো চারা তুলে নিয়ে এসে লাগিয়েছিলাম, আমাদের বাড়িতে হয়েছিল চারা দুটো, সেটা এখানে লাগিয়েছি। সবাই বলেছিল যে এখন টমেটো হবে না, শুধু শুধু যত্ন করিস না, তো জল দিস না। এটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আর আমাদের বাড়িতে তো মোটর নেই, আমি ওই কলেই জল চিপে বালতিতে করে নিয়ে আসি। প্রতিদিন সকালে বিকালে 15 বালতি করে জল লাগে। তাই যে দিয়েছি, যত্ন করেছি, ছোট্ট ছোট্ট অনেকগুলো টমেটো হয়েছে। আর এই দেখুন এখানে লাগিয়েছি লাফা গাছ, কত সুন্দর হয়েছে, আর কদিন পরে লাফা হবে। আর এখানে দেখুন, এই দেখুন বন্ধুরা, উচ্ছে গাছের জন্য আমি ঘুড়ি দিয়েছি, অনেকগুলো উচ্ছে গাছ হয়েছে। আমি আমাদের ঝাড় থেকে, বাঁশের ঝাড় আছে, সেখান থেকে ছোট ছোট চিকন চিকন সরু সরু বাঁশ কেটে নিয়ে এই ঘুড়িটা আমি নিজে হাতে দিয়েছি। দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট আবার উচ্ছেও হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন উচ্ছে গাছে কত সুন্দর ছোট্ট ছোট্ট উচ্ছে হয়েছে, এখানে তিনটে হয়েছে, আবার এই দেখুন উপরে এখানে দুটো হয়েছে, এই যে একটা, এই যে একটা। এই দেখুন বন্ধুরা, আমার লাল শাক কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এই কোনো কিছুতে, কোনো সবজিতেই আমি কোনো সার দিইনি, শুধুমাত্র জল দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে শাক ছাড়া শাক। এই শাকগুলো খেতে কতটা ভালো লাগবে আপনারাই বলুন। তো আমি শাকগুলোকে এখন তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর টাটকা টাটকা শাক। এই দেখুন বন্ধুরা, লাল শাক তুলে নিয়েছি। এখন চলুন বাড়ি গিয়ে পিপলি ছোটাগুলো তুলে নিয়ে আসি।
হয়ে গেল নাকি?
এই দেখুন বন্ধুরা, পিপলি শাক তুলতে চলে এসেছি। এই যে তানুদের বাড়ি পিপলি শাক হয়েছে প্রচুর, এই যে বাগানের মতো। তানু এই যে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে পড়েছে। তানু বেড়াতে যাবে মামা বাড়ি, হ্যারবেল নিয়েছে ম্যাচিং করে জামার সঙ্গে। চলো আমরা পিপলি শাক তুলি।
বন্ধুরা, আমি এখন পিতুল শাক তুলতে এসেছি।
বন্ধুরা, আমি এখন পিপলি শাক তুলতে এসেছি, তাই বলছে। আমার কাছ থেকে শুনে শুনে সব শিখে গেছে। রুটি বানাবে আর বলবে দেখুন বন্ধুরা আমি রুটি বানাচ্ছি আমার বৌমনির জন্য।
ওই কিসের উপর পা দিলাম আমার? হ্যাঁ, আমাদের মামা বাড়ি বুনু বাড়ি আছে।
বুনু বাড়ি আছে?
আবার বুনু, আমার বুনু হলো আমার দিদি। তাই
তুমি কিন্তু তুলতেছো না, খালি কোনো কথা করছো। তাড়াতাড়ি শাক তোলো।
ঠিক আছে, তুলছি।
তোমরা আজকে কি করবা শাক দিয়ে?
শাক দিয়ে পিপলি শাকের তরকারি হবে আর লাল শাক দিয়ে কাঁচা আমের টক হবে।
আমরা পিকনিক
কে রান্না করবে?
আমি বৌমনি।
বৌমনি?
এই
ঠিক আছে,
কি হয়েছে?
বন্ধুদের বলবা তো যে আমার বৌমনি আজ এই এই করবে,
দাও দেখি কতগুলো তুলেছো তুমি, দাও।
এই নাও।
শিকড় শুধু তুলেছো?
হ্যাঁ,
সব হয়েছে।
চলো আরো তুলি বৌমনি।
আরো তুলবা? তোলো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর টাটকা টাটকা পিপলি শাক তুলে নিয়েছি। বন্ধুরা, এই পিপলি শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যাদের 12 মাসকাল ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা সারে না, তারা কিন্তু এই শাকটা খেলে ঠান্ডা সেরে যাবে। আর এই পিপলি গাছে না খুব সুন্দর ছোট ছোট লম্বা লম্বা এক করের মতো ফল হয়।
আমার বাবার খাবার এসেছে, খেতে সব শেষ করে দিয়েছে।
এই ফলগুলো বিক্রি হয়। এই ফলগুলো খেলে যাদের খুব অতিরিক্ত ঠান্ডা সারে না, ওই ফলগুলো খেলে তাদের ঠান্ডাগুলো সারবেই সারবে।
বাবা, আমি একটা আম পেয়েছি।
একটা ঔষধি ফল এটা। হ্যাঁ, আম পেয়েছে, চলো এবার আমরা বাড়ি যাই, আসো।
আম।
চলে আয় বৌমনি, চলে আয়।
কোথায় যাবা?
বাড়িতে রান্না করবো না?
কোথায় পিকনিক করবা?
পিপলি শাকগুলোকে এখন কেটে নিচ্ছি। তানু শিকড় সিদ্ধ তুলেছে। তানু মামা বাড়ি গিয়ে আবার কবে আসবা তানু?
কালকে।
কালকেই চলে আসবা?
হ্যাঁ, দাঁড়া, পরশু দিন।
পরশু দিন?
না না, শুক্রবারে।
শুক্রবারে?
হ্যাঁ, শুক্রবারে।
শুক্রবার কবে?
না না, কালকের দিনে আসো।
কালকের দিনে আসবা?
আমরা কেটে দেখো তো পাকা নাকি কাঁচা।
আমটা কাঁচা, তুমি খাবা?
হ্যাঁ,
দাঁড়াও আমি শাকটা কেটে নিই, তারপর আম কেটে দিচ্ছি। না তুমি ধরে রাখো।
আম খেতে আমি অনেক ভালোবাসি।
তাই? তাহলে তো তোমাকে অনেকটা আম দেবো আমি।
আমি আম খেতে অনেক, আমার আম খুব অনেক ফেভারিট।
ঘরে একটা পাকা আম আছে, তুমি খাবা?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার দাদা আগের দিন নিয়ে এসছে,
কবে?
কদিন আগে বাজার থেকে নিয়ে এসছে।
ওই দেখো আমাদের কাছে আম ধরেছে।
তাই?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে
তুমি কি খেতে ভালোবাসো? হ্যাঁ দেখেছি, ওই যে আম খেতে ভালোবাসো?
আম। আমি পাকা আম খাবো, কাঁচা আম খাই না, তাই শুধু পাকা আম আর কাঁচা আম। এই কাজগুলো,
হাঁসগুলো চাল খায়, গম খায়, ভাত খায়, রুটি খায়,
তারপর তারপর
জল খায়, হ্যাঁ আটাও খায়।
আটা, আটা কাঁচা খায়, আটা কাঁচা খায়।
হুম, কাঁচা খায় না, রুটি দিয়েছি সকালে, রুটি খেয়েছে,
হ্যাঁ,
কাঁচাও খায়।
এটা কিরকম ভাবে আওয়াজ করে?
হুম,
এটা কেন আওয়াজ করে? এই ভাই রে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
বড় বড় কি
আর ওই
এবার কোলে আসো।
দূর ওই বেরো, পুরো আমার বাবার মতন হাঁটে।
এই নাও, তোমাকে আগে একটু দিয়ে দিলাম কেটে। হ্যাঁ এই যে ধুয়ে দিচ্ছি,
দাও আমার আম, তাও বেশি মিষ্টি।
এই নাও। মিষ্টি
এই বিটলটা বাটাকা।
তাই খাও। আমগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
চিড়িয়াখানাগুলো ছেলে না, এই ভাই বড় বড়,
বসে বসে খাও তানু, পড়ে যাবা তুমি।
ওরা আবার বাচ্চা হয়েছে।
হ্যাঁ মুরগির বাচ্চা হয়েছে তো।
কোন বাচ্চা?
পিপলি শাকটা কেটে নিয়েছি, সঙ্গে যে আমটাও কেটে নিলাম।
এবার এই মুরগির বাচ্চাও হয়েছে,
চলুন এখন রান্না বান্নাটা শুরু করে দিই। উনানটা ধরিয়ে নিয়েছি, এখন মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ? বাচ্চা বাচ্চা
তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এই তেলে মাছগুলো ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর একটা সাইড ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন পিপলি শাকের তরকারিটা তৈরি করে নেব, যার জন্য এই তেলে দিয়ে দেবো রাঁধুনি ও রসুন। রাঁধুনি ও রসুনটাকে হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আলু। এখন আলুটাকে ভেজে নেব। আলুটাকে যে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ, দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এখন শাকটা দিয়ে দিচ্ছি।
গেল।
ভেজে নেওয়া মাছগুলো এখন দিয়ে দেবো। পিপলি শাকের তরকারি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাল শাকটাকে যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লাল শাকটাকে কুচিয়ে নেব। লাল শাক দিয়ে কাঁচা আম দিয়ে চুনো মাছের টক করার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে দিয়ে দিচ্ছি কালো সরিষা। এখন দিয়ে দিচ্ছি লাল শাক।
দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি অল্প করে হলুদ গুঁড়ো। এখন কাটা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন চুনো মাছটা দিয়ে দিচ্ছি।
একটা না কাঁচাতে।
লাল শাক দিয়ে কাঁচা আমের চুনো মাছের টক তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমটা কে এনেছে? আমটা কে খাবে?
আমি একটু পরেই ভাত খাবো।
ভাত খাবা? আগে আম খাবা না?
হ্যাঁ
তাহলে খাও, তুমি আম খাও। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাকে দাও করো। ওই
কেমন খেতে?
ভালো।
ভালো? মিষ্টি? দাদাকে thank you বলে দাও।
Thank you.
পিপলি শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছে, তৃপ্তি করে ভাত খাওয়া যাবে আজকে। কি কই আম কই?
ওকে, একটু টক দিবেন না?
টক খাবা? এই নাও, আম নেবা? এই নাও।
লাল হইতে কেন আমটা?
আমটা লাল হয়েছে কেন? লাল শাক দেওয়া হয়েছে যে।
এই নে,
হাঁসগুলো খাচ্ছে? তুমি ভাত খাও, তুমি ভাত খাও, তুমি ভাত খাও।
আজ খাচ্ছি।
ওইগুলো ফেলে দাও, ওইগুলো ফেলে দাও, ভাত খাও তুমি।
গরমে এরকম তৃপ্তিদায়ক ও স্বাস্থ্যকর খাবার হলে আর কিছুই লাগবে না। এতেই এক থালা ভাত খাওয়া যাবে, এতে শরীরটাও সুস্থ থাকবে। এইভাবে আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, খুব সুন্দর হয়েছে।
ওই নেব।
টক নেবা?
হ্যাঁ, না না, আমি টক নেব।
আর করো, এই যে মাখিয়েছি, এখান থেকে নেবা? এই নাও।